বন্ধুরা, আপনাদের মধ্যে যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন অথবা নতুন করে ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি হবে একদমই পারফেক্ট একটি ভিডিও। কারণ এখানে আপনি লো থেকে হাই সমস্ত রকম আইটেমই পাবেন একদমই চিপ প্রাইসের মধ্যে। তাই চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের নতুন ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমরা আরো নিত্য নতুন সন্ধান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। মনে রাখবেন, এই সমস্ত উদ্যোগ, সমস্ত প্রয়াস শুধুমাত্র আপনাদেরই জন্য। তাই সদা সর্বদা যে কোনো জায়গা থেকে যে কোনো আইটেম কিনবার আগে অবশ্যই ভালোভাবে যাচাই এবং ভেরিফাই করে নেবেন, কারণ কেনবার সময় আমি থাকবো না, আপনাকেই থাকতে হবে এবং কেনাকাটা আপনাকেই করতে হবে। আর ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, সৌরভ সরকার, সরকার শাড়ি সেন্টার।
আচ্ছা, আপনার শপ নেম কি রয়েছে? আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা একটু বলবেন।
অ্যাড্রেস আছে নদিয়া শান্তিপুর 1 নম্বর কলোনি, ভাঙা বটতলা। প্রপার আমার দোকানের সামনে না হবে, যে কোনো টোটোওয়ালা অটোওয়ালা স্টেশনে নেমে বলবেন, একদম আমার দোকানের সামনে নিয়ে চলে আসবে। আর এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের একবার ফোন করে আসবেন, টোটাল গাইডটা আমরা করে নেবো। A to Z sari কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, যেমন হ্যান্ডলুম বলুন, তাঁত বলুন, ছাপা বলুন, কটন বলুন, তসর বলুন, এর সঙ্গে সঙ্গে আমরা নাইটি রাখছি, বেডশিট রাখছি, ঠিক আছে। টোটাল আইটেমগুলো কিন্তু আমাদের কাছে কম বেশি পেয়ে যাবেন, একদম টোটালটা হোলসেল রেটে থাকছে, একদম ন্যায্য দাম, ন্যায্য মাল, ঠিক আছে।
আচ্ছা, টোটালটাই হোলসেল থাকছে একদম,
শান্তিপুরে প্রচুর দোকান আছে, আপনারা একবার হলে আমার দোকানে আসুন, ঠিক আছে। মালের একই কোয়ালিটি কিন্তু অনেক রকমের মাল বাজারে ছেয়ে গেছে, আপনারা মানে যাচাই করে মালটা নেবেন, এইটুখানি বলতে পারবো। আপনি আসুন অথবা একটা পিস অন্তত আমার থেকে অর্ডার করুন সিওডির মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাল পাঠিয়ে থাকি কাস্টমারদের হাতে, ঠিক আছে। আপনার একদম অ্যাভেলেবেল থাকছে, আপনারা একটা পিস হলেও আপনি কোয়ালিটি চেক করার জন্য অর্ডার করে দেখতে পারেন, আশা করি ঠকবেন না, ঠিক আছে।
ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল থাকছে।
এখানে যেটা মুখে বলা হবে একদম ন্যায্য দাম, ন্যায্য মাল, যেটা মুখে বলবো সেটাই হবে, একদম 5 টাকা কমে হবে।
আচ্ছা, ভিডিওতে দেখানো দামে সেম দামে পাবে কাস্টমার।
সেট ওয়াইজ নিলে তো 5 টাকা বাড়বে না, এইটুখানি মুখের কথা থাকছে। আপনি ভিডিও চালিয়েও মাল নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো আজকে ফার্স্ট কালেকশন কি থেকে শুরু?
ফার্স্ট আজকে আমি কিছু জামদানি কালেকশন, একদম সফটের মধ্যে থাকছে, এটা অল ওভারের মধ্যে থাকছে, এটা জরির কাজ থাকছে, এটা আঁচল পোর্শন থাকছে, আর পুরো বডিতে এরকম টিপগুটির কাজ থাকছে।
অল ওভার কাজের পুরো অল ওভার কাজ থাকছে।
একদম ধামাকা প্রাইস পুজোর মধ্যে, একদম 150 টাকার মধ্যে আপনি সব ঢাকায় অল ওভার পেয়ে যাবেন, মাত্র 150 টাকা।
এটা প্রাইস থাকছে মাত্র 150 টাকা।
অবিশ্বাস্য হলেও সত্যি, যেটা ন্যায্য দাম, কম খাবো বেশি বিক্রি করব, এটা হচ্ছে আমার কথা। আমাদের শাড়ির প্রচুর ভিডিও আছে, আপনারা পুরোনো ভিডিও দেখতে পারেন, কমেন্টও দেখতে পারেন। বিশ্বাস করে একবার হলেও আমার এই শাড়ির দোকানে আসুন, অথবা ভিডিও কলে একটা পিস হলেও অর্ডার করে দেখুন।
আচ্ছা, মানে এগুলো প্রাইস অনেকটাই লো প্রাইসের মধ্যে।
একদম একদম আমাদের যেটা এখন যেই দাম থাকবে একদম সেই দামই নেওয়া হবে, কোনো বাড়তি দাম না, পুজো বলে দাম বেশি এরকম কোনো সিস্টেম আমাদের নেই। অথেন্টিক একদম অরিজিনাল জেনুইন দাম।
আচ্ছা, নেক্সট কালেকশন এটা কি থাকছে?
নেক্সট হাজার গুটির মধ্যে একটা মাল্টি গুটির কাজ দেখাচ্ছি। এটা হ্যাঁ, এটা টোটাল মানে মাল্টিতে কাজ থাকবে, ভরাট কাজ থাকবে।
আচ্ছা, মাল্টি কাজ,
এই দেখুন পুরো পুরো অল ওভার ভরাট কাজ থাকবে।
পুরো অল ওভার কাজ,
এটা রেট থাকছে মাত্র আর মাত্র 200 টাকা, মাত্র 200 টাকায় সফট।
মাত্র 200 টাকা।
আর কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে হবে না, একটা পিস অর্ডার করুন অথবা দোকানে এসে মানে ভিজিট করে মালটা একটু কোয়ালিটিটা যাচাই করুন।
আচ্ছা, নেক্সট কালেকশন কি?
আচ্ছা, নেক্সট একদম ইউনিক কালেকশন, পুজো কালেকশন বলতে পারেন। এটা আঁচলটা ইটকতের মধ্যে থাকছে, খুব সুন্দর, একদম খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, একদম ইউনিক কালেকশন, ঠিক আছে।
পুরো ইটকতের এরকম কাজ থাকছে,
এইসব শাড়ি একদম অল ওভার থাকছে।
অল ওভার কাজটা,
এইসব শাড়ি একমাত্র সরকার শাড়ি সেন্টারই একদম তুলে ধরে, ঠিক আছে। আপনারা আসুন, এরকম সুন্দর কাজ করা আছে, পুরো অল ওভার কাজ থাকছে, ঠিক আছে, পুরো অল ওভার কাজ থাকছে, প্রচুর কালার ভ্যারাইটি আছে।
কাজটা অল ওভারের মধ্যে।
এটার রেট থাকছে মাত্র আর মাত্র 380 টাকা।
প্রাইসটা দাদা কত থাকছে? 380 টাকা থাকছে মাত্র।
একদম ইউনিক, একদম ইউনিক কালেকশন। 14খানা ভিডিও দেখলাম, এইসব কালেকশন পাবেন না।
আচ্ছা, নেক্সট কালেকশন কি দেখাবে?
আচ্ছা, নেক্সট আরেকটা ইউনিক কালেকশনের মধ্যে দেখাচ্ছি, পাতা ঢাকাই, ঠিক আছে।
খুব সুন্দর একটা কালেকশন থাকছে,
হ্যাঁ, এটা কপারের মধ্যে থাকছে, এটা কপার জড়ি দিয়ে কাজ করা আছে, একদম ভরাট কাজ থাকছে, একদম ইউনিক কালেকশন, একদম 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 পুজো কালেকশন বলতে পারেন।
অল ওভার কাজের মধ্যে।
সুন্দর পাট যাচ্ছে, টোটাল অল ওভার পাটটাও চলে যাচ্ছে, ঠিক আছে। প্রচুর কালার ভ্যারাইটি আছে।
প্রাইসটা কত থাকছে এটা?
প্রাইস থাকছে এটাও সেম রেটের মধ্যে আসছে 380 টাকা, মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা।
কেউ যদি বাল্কে সিস্টেমে নেয় সেক্ষেত্রে 5-10 টাকা হলেও কম হবে, সেটা আপনারা ফোনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা বলে দেবো।
আচ্ছা, নেক্সট কালেকশন কি থাকছে?
আচ্ছা, নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটাও সফটের মধ্যে দেখাচ্ছি।
আচ্ছা, এটা সফটের মধ্যে থাকছে,
হ্যাঁ হ্যাঁ, এটাও সফটের মধ্যে, আঁচলটা এরকম সুন্দর জড়ি দিয়ে মেনা করে কাজ করা আছে, আর সুন্দর পাড় যাচ্ছে। এটা বডি পোর্শন থাকছে, আর টোটালি অল ওভার কাজ থাকছে, সফট কোয়ালিটি থাকছে, একদম একদম একদম।
পুরো অল বডি এরকম কাজ থাকছে। এটার প্রাইসটা কত?
এটার প্রাইস থাকছে মাত্র আর মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা।
যেটা দাম পুজো বলে দাম বেশি নেবো, দাম বাড়িয়ে দেবো, এরকম কোনো সিস্টেম নেই। আমাদের একদম ন্যায্য দাম, ন্যায্য মাল,
আচ্ছা, মানে কাস্টমার বাড়িতে আসলে এই দামেই পাবে।
একদম 5 টাকা কমে পাবে, 5 টাকা বেশিতে পাবে না। বারবার করে বলছি, আপনি ভিডিও চালিয়ে মাল নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। অনেক দোকান আছে, ঠকবার কোনো ভয় নেই, বিশ্বাস করে একবার হলেও ভিজিট করে দেখুন। দেখুন, দোকানে পয়সা দিয়ে মাল কিনলে সবাই দেবে, কিন্তু বিশ্বাস তো জায়গা কিন্তু সব হবে না।
আচ্ছা, অবশ্যই।
আপনি একবার আসতে পারেন, আমাদের দোকানে ভিজিট করে দেখতে পারেন।
আচ্ছা, এটা কি কালেকশন থাকছে?
এটাও একদম ইউনিকের মধ্যে, আগের যে আঁচলটা দেখালাম এটাও সেম আঁচলের মধ্যে থাকছে, কিন্তু বডিটা এটা আলাদা থাকছে, একদম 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 ইউনিকের মধ্যে থাকছে।
আচ্ছা, বডির ডিজাইনটা আলাদা থাকছে,
এইসব একদম নতুন ডিজাইন, পুরো অল ওভার।
পুরো কাজের মধ্যে। প্রাইসটা এটা কত থাকছে?
এটার প্রাইস থাকছে মাত্র আর মাত্র 400 টাকা। এটার কোয়ালিটিটা ওটা আগের থেকে একটু বেস্ট হবে, ঠিক আছে।
আচ্ছা, 400 টাকা।
হ্যাঁ, 400 টাকার মধ্যে চলে আসছে।
আচ্ছা, নেক্সট কালেকশন কি দিচ্ছি?
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি একটা খুবই পরিচিত স্কেলতা।
স্কেল
হ্যাঁ, এটা সেলফের মধ্যে থাকছে, কেউ মাল্টি নিলে মাল্টিও পেয়ে যাবেন।
পুজোর মধ্যে লাল সাদা কালেকশন একটা,
হ্যাঁ, পুজোয় খুব মানে লাল সাদার ডিমান্ড থাকে, এর জন্য একটি লাল সাদা দেখানো।
পুরো অল ওভার লতার কাজ।
পুরো অল ওভার, পুরো অল ওভার, এটা কোনো গ্যাপ নেই, পুরো অল ওভার কাজ থাকছে, ঠিক আছে, সেলফের মধ্যে যাচ্ছে।
আচ্ছা, এটার প্রাইসটা দাদা কত?
এটার প্রাইস থাকছে মাত্র আর মাত্র 340 টাকা, মাত্র 340 টাকা।
মাত্র 340 টাকা।
সেট ওয়াইজ নিলে 5 টাকা 10 টাকা হলেও কম হবে।
আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
আচ্ছা, নেক্সট একটা করাত ঢাকায় দেখাচ্ছি।
কলার ঢাকা,
হ্যাঁ হ্যাঁ, এটা অল ওভার কাজ থাকছে, প্রচুর কালার ভ্যারাইটি আছে, ঠিক আছে, একদম অল ওভার কাজ। আর সফট, হ্যাঁ সফটের মধ্যে থাকছে।
পুরো অল বডি এরকম কাজ হবে।
আর আমাদের কিন্তু বেস্ট কোয়ালিটি, সুরাট আইটেম আমরা বেচি না, যেটা বেচবো আমাদের শান্তিপুরের লোকাল আইটেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত থাকছে?
এটার প্রাইস থাকছে মাত্র আর মাত্র 320 টাকা, 320 টাকা, পুরো অল ওভার ঢাকায় থাকছে।
320 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
আচ্ছা, নেক্সট আর একটা দেখছি, এটাও করাতের মধ্যে, আঁচলটা এরকম করাতের ডিজাইন করা আছে, ঠিক আছে।
কড়াতের মধ্যে থাকছে,
আর এরকম পুরো গুটি দিয়ে কিন্তু মিনাটা থাকছে, প্রত্যেক অল ওভার এই মিনাটা থাকছে, প্রত্যেক শাড়িতে কিন্তু মিনাটা অল ওভারই থাকছে।
পুরো অল ওভার। আচ্ছা, এটার প্রাইস মানে
এটা প্রাইস থাকছে মাত্র আর মাত্র 340 টাকা, মাত্র 340 টাকা।
মাত্র 340 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
আচ্ছা, নেক্সট দেখাচ্ছে একটা জালবন্দি ঢাকায়। হ্যাঁ, একদম খুব হিট আইটেম, ঠিক আছে, খুব চলছে মার্কেটে।
জালবন্দি, এটাও তো খুব একটা পপুলার আইটেম।
এটাও রেট থাকছে মাত্র আর মাত্র 380 টাকা, 380 টাকা।
প্রাইস থাকছে মাত্র 380। বাহ, খুব সুন্দর একটা কালেকশন রয়েছে। নেক্সট কালেকশন কি রয়েছে?
আচ্ছা, নেক্সট একটু হার্ডের মধ্যে দেখাচ্ছি।
হাটের মধ্যে
হ্যাঁ, একটু হার্ডের মধ্যে দেখাচ্ছি। সফটের আমাদের কাছে আরো প্রচুর কালেকশন আছে, যেগুলি একটা ছোট ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা আসুন অথবা ভিডিও কল করুন, ঠিক আছে।
100। আচ্ছা, নেক্সট কালেকশনটা কি থাকছে?
আচ্ছা, নেক্সট হার্ডের মধ্যে দেখাচ্ছি, খুবই অতি পরিচিত, না দেখালেই নয় এটা।
অল বডি এরকম কাজ রয়েছে,
হ্যাঁ, এটা অল বডি কাজ থাকছে, আমকলকার মধ্যে থাকছে, মাত্র আর মাত্র 175 টাকা, মাত্র 175 টাকায় জামদানি অল ওভার কাজ থাকছে একদম।
মাত্র 175 টাকায় জামদানি, অল ওভার কাজের মধ্যে।
এটারই সফট নিলে এখনো 10 টাকা হলেও কম হয়ে যাবে একদম।
আচ্ছা, কালার ভ্যারাইটিস তো অ্যাভেলেবেল থাকছে।
প্রচুর কালার, প্রচুর কালার হবে, 20টা 25টার উপরে কালার ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন এক একটা ডিজাইনে।
আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
আচ্ছা, এটা বেলপাতার মধ্যে দেখাচ্ছি।
বেলপাতার মধ্যে
হ্যাঁ, এটা থাকছে মাত্র আর মাত্র 180 টাকা, প্রাইস থাকছে 180 টাকা।
প্রাইস থাকছে মাত্র 180।
অল ওভার পাক্কা 12 হাত হবে, 12 হাতের ছোট ছোট যদি হয় আমাদের কাছে এসে দিয়ে যাবেন, পয়সা নিয়ে চলে যাবেন, আর আমাদের থেকে মাল নিতে হবে না।
আচ্ছা,
12 হাত যেটা মুখে বলবো কাজের সঙ্গেও সেটা থাকবে, আর রং একদম রঙও গ্যারান্টি, যেটা মুখে বলবো মুখের সঙ্গে কথার মিল থাকবে, কাজেরও মিল থাকবে।
পুরো গ্যারান্টি হবে একদম। আচ্ছা, নেক্সট কালেকশন কি দেখছে?
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি একটা ফাগুন বইয়ের মধ্যে আঁচল কুচি।
আঁচল কুচি,
হ্যাঁ, এটা প্রত্যেক গুটিতে কিন্তু মিনা করা থাকছে, ঠিক আছে, একদম মিনা থাকছে।
পুরো অল ওভার এরকম মেনা থাকছে।
আঁচলটা এরকম তিন কালারের সুতো দিয়ে চেক থাকছে, কুচিটাও এরকম তিন কালারের সুতো দিয়ে এরকম চেক থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, চেক আসবে, এটাকে আঁচল কুচি ঢাকাই বলে।
কুচিটাতে রকম চেক আসবে আঁচলের মতন। আচ্ছা, এর প্রাইসটা কত আছে?
এটা রেট থাকছে মাত্র আর মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা রয়েছে। আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি যারা সেলফের মধ্যে চান, ঠিক আছে, সেলফের মধ্যে, এটা ফাগুন বইয়েরই সেলফের মধ্যে বলে।
সেটা সেলফ কাজ রয়েছে, অল ওভার কাজ থাকছে এরকম।
হ্যাঁ, কালারে কালার কাজ, হ্যাঁ একদম একদম অল ওভার কাজ থাকছে, এটাও সেম রেটের মধ্যে চলে আসছে।
আচ্ছা, সেম প্রাইসের মধ্যে আছে।
হ্যাঁ, সেম প্রাইসের মধ্যে চলে আসছে।
আচ্ছা, নেক্সট কালেকশন
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি একটা ইউনিক কালেকশন, সুন্দর কাজ করা আছে, এটা কপার জরির মিনা করা আছে, ঠিক আছে।
পুরো।
আর এরকম বডিটা এরকম চেক টাইপের আছে, আর বড় পাড় থাকছে, যা একদম পুরো পুরো অল ওভার কাজ থাকছে, পুরো পাড়টাও অল ওভার থাকছে, খুব সুন্দর ইউনিক ডিজাইন, মাত্র আর মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা, একদম অরিজিনাল কিন্তু এসব ঢাকায়, আর একদম ইউনিক কালেকশন, ঠিক আছে, একদম একদম।
আচ্ছা, পুরো অল ওভার কাজটা থাকবে। বাহ, খুব সুন্দর। মাত্র 520 টাকায় পাচ্ছে। এগুলো অরিজিনাল ঢাকার মধ্যে থাকছে একদম
আচ্ছা, নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটাও কড়াতে আঁচলের মধ্যে যাচ্ছে। এটা হচ্ছে কি আপনার হচ্ছে কি পুরোটা কিন্তু মিনা থাকছে, আমাদের প্রত্যেক ডিজাইনে কিন্তু মিনাটা কমন, মিনাটা থাকছে, মিনাটা থাকলে কি একটু গর্জিয়াস টাইপের লাগে, ঠিক আছে।
গ্লেজ।
হ্যাঁ, গ্লেজটা বেশি থাকে। এটা রেট থাকছে মাত্র আর মাত্র আপনার 350 টাকা, মাত্র 350 টাকায় অল ওভার, একদম একদম।
মাত্র 350 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন।
আপনারা আসুন, আরো প্রচুর ভ্যারাইটি আছে, শপে না আসলে একটা ভিডিও তো দেখানো সম্ভব নয়, আপনারা ভিডিও কল করুন, না হলে শপে ভিজিট করুন, সমস্ত কালেকশন কিন্তু দেখতে পারবেন।
আচ্ছা, নেক্সট এটা কি কালেকশন?
আচ্ছা, নেক্সট একটা এটা পাতাবাহারি বলে, হ্যাঁ, এরকম ফুল গাছের কাজ করা আছে আঁচলটায়, আর পুরোটা এরকম ফুলের কাজ আছে, একদম অল ওভার কাজ থাকছে, পুরো অল ওভার কাজ থাকছে।
পাতা পুরো অল ওভার এরকম কাজ থাকছে। এটা প্রাইস মানে কত আসবে?
এটা প্রাইস মানি আছে মাত্র আর মাত্র 400 টাকা, মাত্র 400 টাকায় চলে আসছে।
মাত্র 400 টাকায় আসছে। আচ্ছা, নেক্সট কালেকশন কি
আচ্ছা, নেক্সট একটা ইটকতের মধ্যে দেখাচ্ছি। হ্যাঁ, ইটকতের মধ্যে একদম ইউনিক, একদম ইউনিক।
ইকতের মধ্যে, বা এটাও তো ইউনিক কালেকশন থাকছে।
সব ভিডিওটা একটু ধৈর্য ধরে ধরুন, দেখুন, ঠিক আছে। প্রচুর কালেকশন আছে, যেসব কালেকশন একমাত্র আমার শাড়ি সেন্টারেই পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এগুলো তো পুরো অল ওভার কাজ।
একদম একদম টোটালি আমাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি, পুরো অল ওভার কাজ থাকছে।
প্রাইস মানে কেমন আসবে এগুলো?
এটা রেট থাকছে মাত্র আর মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকা।
আর পুরো পিওর সুতো দিয়ে আছে, পুরো রেশম বাই রেশম, ঠিক আছে। হাতে না ধরলে আপনারা বুঝতে পারবেন না, মোটা সুতো না সরু সুতোর মাল আছে, অসুবিধা নেই।
মানে কাস্টমার কোয়ালিটি বেশি পাবে,
একদম একদম কোয়ালিটি বেস্ট পাবে, একদম ইউনিক। আরেকটা কালেকশন দেখাচ্ছি, একদম একদম ইউনিক কালেকশন।
পুরো ফুল ইউনিক কালেকশন দেখতে পাচ্ছি এটা,
এরকম প্রচুর ইউনিক কালেকশন আছে, সেগুলি দেখতে গেলে বারবার করে বলছি ভিডিও কল নাই, দোকানে এসে ভিজিট করতে হবে।
পুরো অল ওভার এরকম কাজ থাকছে।
একদম একদম অল ওভার কাজ থাকছে, এরকম জরির মিনা থাকছে। বারবার করে বলছি আমাদের কিন্তু জরির মিনাটা কমন, ঠিক আছে।
আচ্ছা, মিনা থাকে পুরো অল ওভার কাজ।
একদম পুরো জরির মিনাটা অল ওভার থাকছে, এই যে অল ওভার কাজ থাকছে।
এটা প্রাইস মানে কেমন?
এটার মাত্র আর মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
আচ্ছা, নেক্সট একটা কপারের মধ্যে দেখাচ্ছি।
কপারের মধ্যে
হ্যাঁ, এটা একটা বেস্ট একটা জড়ি দিয়ে করানো আছে, টোটাল জরির পাড় থাকছে, আঁচলটাও জরির আছে, গুটিগুলোও জরি দিয়ে তৈরি, মিনা থাকছে। বারবার করে বলছি আমাদের মিনাগুলো কিন্তু কমন, একদম অল ওভার কাজ থাকছে, পুরো অল ওভার কাজ থাকছে।
পুরো অল ওভার এরকম কাজ থাকছে। এটা প্রাইস মানে কেমন আসবে?
এটার প্রাইস মানি আছে মাত্র আর মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা। আচ্ছা, কালেকশন তো এখানে ভ্যারাইটিস রয়েছে আপনাদের কাছে।
ভ্যারাইটিস আছে জামদানির মধ্যে, আপনারা এছাড়াও প্রচুর ডিজাইন আছে, সেগুলি ভিডিও ছোট দেখানো সম্ভব না। এবার আমি কিছু অন্য কালেকশন আমাদের কাছে কিন্তু নাইটি পেয়ে যাবেন মাত্র আর মাত্র 100 টাকা থেকে আমাদের নাইটি শুরু, মাত্র আর মাত্র 100 টাকা থেকে।
আমাদের ফেন্সি নাইটি শুরু থাকছে মাত্র 100 টাকা থেকে।
এটা স্লিপারের মধ্যে যাচ্ছে, ঠিক আছে, একদম কটন বাই কটন।
আচ্ছা, কটনের মধ্যে থাকছে এরকম চারটে করে কালার।
হ্যাঁ, এরকম কালার ভ্যারাইটি পেয়ে যাবেন মাত্র আর মাত্র কিন্তু হ্যাঁ 100 টাকা করে, মাত্র 100 টাকা থেকে আমাদের নাইটি শুরু।
নাইটি থাকছে মাত্র 100 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন
নেক্সট এছাড়া 120 টাকা, এরকম চারটে সেট হবে, চারটে করে কিন্তু নিতে হবে। এটার রেট থাকছে 120 টাকা, 120 টাকা।
120 টাকা।
এটা গোল গলার মধ্যে আছে, হ্যাঁ এটা গোল গলার মধ্যে থাকছে।
আচ্ছা, এগুলো পুরো গোল গলার মধ্যে থাকছে।
এরকম নাইটিও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, একদম সুতির, কটন বাই কটন, যেটা মুখে বলবো সেটাই হবে, বারবার করে বলছি।
আচ্ছা, সুতির একদম। নেক্সট কালেকশন কি দেখা?
নেক্সট আমি কিছু ফেন্সির আইটেম দেখাচ্ছি।
সিল্কের কালেকশন।
হ্যাঁ, সিল্কের কালেকশন, সিল্কের কালেকশনও আমাদের কাছে প্রচুর আছে, ঠিক আছে।
আচ্ছা
এরকম সিল্ক পেয়ে যাবেন, সানা সিল্ক, এক পাশে বড় পার এক পাশে ছোট পার পাবেন, আর এরকম আঁচলটা এরকম ঝুল বাঁধা থাকবে।
আচ্ছা, এটা প্রাইস মানে কেমন আসবে?
এটা রেট থাকছে মাত্র আর মাত্র 340 টাকা, মাত্র 340 টাকা।
মাত্র 340 টাকা।
সেট ওয়াইজ একদম পুরো অল ওভার থাকছে, সেট ওয়াইজ নিলে কিছুটা হলেও কম হয়ে যাবে।
আচ্ছা, পুরো অল ওভার কাজ থাকছে। আচ্ছা, নেক্সট কালেকশন কি দেখবো?
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছে একটা মিষ্টি গুটির মধ্যে। এই যে ক্যাটলগ যেমন দেখছেন সেম টু সেম ক্যাটলগের মতন হয়ে যাবে, একদম একদম ক্যাটলগ যেমন দেখছেন সেম টু সেম হয়ে যাবে।
মিষ্টি গুটি। ক্যাটালগ যেমন আসবে সেম
এটা রেট থাকছে মাত্র আর মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা।
প্রাইস থাকছে মাত্র 320 টাকা। খুব সুন্দর একটা কালেকশন, কালারটা অ্যাভেলেবেল থাকছে।
একদম একদম কালার অ্যাভেলেবেল থাকছে।
আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
এছাড়া আমাদের কাছে বালুচুরি পাবেন, এই যে ক্যাটলগ যেমন দেখছেন সেম টু সেম হবে, হ্যাঁ সেম ক্যাটলগ হবে।
সেম ক্যাটালগ,
এরকম বালুচুরি ডুয়েল কালারের বালুচুরি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা রেট থাকছে মাত্র আর মাত্র 450 টাকা, মাত্র 450 টাকায় বালুচুরি।
মাত্র 450 টাকায় থাকছে বালুচুরি। আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
আচ্ছা, নেক্সট দেখাচ্ছে একটা ওপারা সিল্কের মধ্যে।
ওপারা সিল্ক
হ্যাঁ, ওপারা সিল্কের মধ্যে, ওপারা সিল্ক আপনারা 400, 500, 600 টাকায় কিনেছেন। এই দেখুন ক্যাটলগটা দেখুন, প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। এটা রেট থাকছে মাত্র আর মাত্র 330 টাকা, মাত্র 330 টাকায় এরকম ওপারা সিল্ক পেয়ে যাবেন।
মাত্র 330 টাকায়,
এটা সিলভারের কাজ আছে, হ্যাঁ কপারেরও কাজ হয়, সিলভারেরও কাজ হয়, ভ্যারাইটিস হয়ে যায়।
সিলভারের কাজ আছে,
এটা রেট থাকছে মাত্র আর মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকায় থাকছে। আচ্ছা, নেক্সট কালেকশন কি দেখাবেন?
নেক্সট একটা মালবেরি দেখাচ্ছি। হ্যাঁ, একদম পপুলার আইটেম মালবেরি, আর দেখানোর কিছু নেই, সবার মালবেরির সঙ্গে পরিচিত।
মালবেরি, এটা খুব পপুলার একটা আইটেম, খুব সফট একদম।
একদম খুব সফটের মধ্যে থাকছে। আর আমাদের কিন্তু আসামের মালবেরি, ঠিক আছে, কোনো সুরাটের মালবেরি না।
আচ্ছা,
এটা রেট থাকছে মাত্র আর মাত্র 500 টাকা সেট, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকায় থাকছে।
সেট ওয়াইজ নিলে কিছুটা হলেও কম হয়ে যাবে।
আচ্ছা, সেট ওয়াইজ নিলে দাম কমবে।
একদম একদম একদম।
আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
আচ্ছা, ওপারা সিল্কের মধ্যে আরেকটা দেখাচ্ছি, মিনা করা।
ওপারা সিল্কের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোনো কাস্টমার গেলে স্ক্রিনশট মেরে এক পিসও তো নিতে পারবে।
একদম একদম। এক পিসও আপনারা টেস্টিং এর জন্য নিতে পারেন, আপনারা এসে ভিজিট করুন অথবা এক পিস আপনি ফোনে বুকিং করুন, আপনি ঘরে বসে এক পিস মাল কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, তাও আবার ক্যাশ অন ডেলিভারিতেও পাচ্ছে।
একদম একদম ক্যাশ অন ডেলিভারিতে আপনি কিন্তু মাল পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কি কালেকশন থাকছে?
এই যে এটা আপনার ওপারা সিল্কের মধ্যেই থাকছে, এটা কিন্তু মিনা করা থাকছে আর একটু বেস্ট কোয়ালিটির মধ্যে থাকছে।
কোয়ালিটিটা বেস্ট হবে আর মিনা থাকবে।
একদম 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 একদম। এটা আপনার আঁচল পোর্শন যাচ্ছে, আর এরকম বডিটা এরকম থাকছে, একদম অল বডি থাকছে, ক্যাটলগ যেমন থাকছে সেম টু সেম হয়ে যাবে।
খুব সুন্দর আঁচল পোর্শনটা, ফুল অল বডি এরকম। এর প্রাইস মানে কত আসছে?
এটা রেট থাকছে মাত্র আর মাত্র 550 টাকা, 550 টাকা।
550 টাকা। আচ্ছা,
এছাড়াও পুজোর লাল সাদা গরদ পেয়ে যাবেন, হ্যাঁ এরকম গরদ পেয়ে যাবেন, কাতান পেয়ে যাবেন আমাদের কাছে, কাতান পেয়ে যাবেন।
সেরকম গরদ রয়েছে। আপনাদের কাছে স্টার্ট কত থাকছে?
কাতান আছে আমাদের কাছে 580 টাকা, 580 টাকা, হ্যাঁ 580 টাকা।
580 টাকা থেকে স্টার্ট থাকছে।
বিভিন্ন ছোট গুটি বলুন বড় গুটি বলুন সমস্ত কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 580 টাকা, একদম একদম 580 টাকায় কাতান, ব্লাউজ পিস পেয়ে যাবেন।
অল বডি এরকম কাজের মধ্যে থাকছে, এগুলো তো ব্লাউজ পিস থাকেই। আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
আচ্ছা, ওপারা সিল্কের মধ্যে আর একটা হচ্ছে এরকম বক্স আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
বক্স আইটেম রয়েছে,
হ্যাঁ বক্স আইটেম পেয়ে যাবেন, এটা রেট থাকছে মাত্র আর মাত্র 400 টাকা, 400 টাকা।
400 টাকা,
কাঞ্জিবরম পেয়ে যাবেন মাত্র আর মাত্র 480 টাকা, 480 টাকায় আপনি কাঞ্জিবরম পেয়ে যাবেন।
480 টাকায় থাকছে কাঞ্জিভরম। আচ্ছা
এরকম বিভিন্ন রকমের ডিজাইন আছে, কালেকশন আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, টোটাল বিষয়টা আমরা বলে দেবো।
আচ্ছা, তো ভিডিও তো অনেকটাই হলো, কালেকশন তো ভ্যারাইটিস আপনাদের এখানে পাওয়াই যায়।
হ্যাঁ হ্যাঁ, ভ্যারাইটিস কালেকশন আছে, তাঁত পেয়ে যাবেন, তসর পেয়ে যাবেন, হ্যান্ডলুম পেয়ে যাবেন। আমি দু চারটা কিছু হ্যান্ডলুম দেখাচ্ছি।
আচ্ছা, হ্যান্ডলুম দেখা। আচ্ছা, হ্যান্ডলুমের
হ্যাঁ, হ্যান্ডলুমের মধ্যে এরকম উলের কাজ পেয়ে যাবেন মাত্র আর মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা, মাত্র আর মাত্র 160 টাকা এরকম উলের কাজ পেয়ে যাবেন।
মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা উলের কালেকশন, 14 হাত আবার ব্লাউজ পিস থাকছে হ্যান্ডলুমের মধ্যে, মাত্র 160 টাকা।
একদম 14 হাত বিপি থাকছে, বিপি থাকছে, ব্লাউজ পিস থাকছে 160 টাকায়, মাত্র 160 টাকায়।
আচ্ছা, নেক্সট কালেকশন কি দেখাবো?
মঙ্গলগিরি,
মঙ্গলগিরি হ্যান্ডলুম,
মঙ্গলগিরি হ্যান্ডলুম, এরকম আঁচলে এরকম কাজ থাকছে, আর পুরো বডিটা প্লেন থাকছে, পুরো বডিটা প্লেন থাকছে।
পুরো বডিটা এরকম প্লেনের মধ্যে। এর প্রাইসটা কত আছে?
রেট থাকছে 240 টাকা, মাত্র 240 টাকা।
মাত্র 240।
ধামাকাদার প্রাইস, কোনো শাড়ির দোকানের সঙ্গে মিলাতে পারবেন না। একবার হলেও শপে ভিজিট করুন অথবা ফোন করুন।
আচ্ছা, নেক্সট কালেকশন সানফ্লাওয়ার।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি সানফ্লাওয়ারের মধ্যে, সানফ্লাওয়ারের মধ্যে একদম পপুলার আইটেম, এগুলো রেট একদম একদম, এটা রেট থাকছে 160 টাকা, মাত্র 160 টাকায় 14 হাত খাদি সফট হ্যান্ডলুম, একদম ব্লাউজ পিস থাকছে।
বাহ, এগুলো তো পপুলার একটা আইটেম, খাদির মধ্যে থাকছে, মাত্র 160 টাকায়। আচ্ছা, ব্লাউজ তো থাকছে এটা। আচ্ছা, নেক্সট কালেকশন কি দেখাচ্ছে?
আর টিস্যু খাদি, হ্যাঁ টিস্যু খাদি, মাত্র আর মাত্র 300 টাকা, মাত্র আর মাত্র 300 টাকা।
টিস্যু খাদির মধ্যে। বাহ, এগুলো তো খুব সুন্দর আইটেম,
সেট বাইজ দিলে কিছুটা হলেও কম হয়ে যাবে।
মাত্র 300 টাকা,
একদম অরিজিনাল টিস্যু খাদি, ডুয়েল কালার থাকছে, একদম একদম।
ডুয়েল কালার থাকছে। আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
আচ্ছা, হ্যান্ডলুম একটা বেনারসির মধ্যে দেখাই।
হ্যান্ডলুম ব্যানার,
হ্যাঁ, এটাও বাই কালারের মধ্যে থাকছে, একদম পাড় থাকছে সুন্দর কলকার, আর এটা হ্যাঁ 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 একদম দু কালারের মধ্যে, আর ছোট ছোট গুটির কাজ থাকছে।
এটা তো ইউনিক একটা কালেকশন। আচ্ছা, পুরো পাড়ে এরকম কাজ থাকছে,
মাত্র আর মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকায় থাকছে। আচ্ছা, নেক্সট কালেকশন।
আচ্ছা, হ্যান্ডলুম বেনারসির মধ্যে আর একটা দেখাচ্ছি।
আচ্ছা, এটা হ্যান্ডলুম বেনারসির মধ্যে থাকছে,
হ্যাঁ, এটাও সেম রেটের মধ্যে আসছে, 350 টাকা, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা এটাও আছে।
এরকম প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন হ্যান্ডলুম বেনারসির মধ্যে, প্রচুর কম দাম থেকে হাই দাম টোটাল মানে রকমই আইটেম কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, জাস্ট দেখতে হলে ভিডিও কল করতে।
একদমই এসে দেখতে হবে অথবা ভিডিও কল করতে হবে।
আচ্ছা, এটা কি কালেকশন থাকছে?
এটাও হ্যান্ডলুম বেনারসির মধ্যে থাকছে, মাত্র 320 টাকা, 320 টাকায় চলে আসছে।
এটা হ্যান্ডলুম বেনারসি, 320 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন
নেক্সট আর একটা হ্যান্ডলুম বেনারসির মধ্যে এরকম প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে। একটা ছোট ভিডিওতে তো সমস্ত কিছু দেখানো সম্ভব হয় না।
না,
এটা কলকার কাজ আছে, বডিতে ছোট কলকা, পাড়ে বড় কলকা, একদম অল ওভার হ্যান্ডলুম মানে 14 হাত 14 হাতই কাজ থাকবে, ব্লাউজ পিস সমেত, একদম একদম একদম।
পুরো অল ওভার এরকম কলকাতা ব্লাউজ সহ কাজ থাকছে,
এটা রেট থাকছে মাত্র আর মাত্র 300 টাকা, মাত্র 250 টাকা থেকে হ্যান্ডলুম বেনারসি আমার কাছে চালু।
মাত্র 300 টাকায়।
আচ্ছা, নেক্সট আর আমি ভিডিওটা বড় করলাম না, ভিডিওটা এই অবধি, ঠিক আছে।
আচ্ছা, তো নেক্সট কালেকশন কি রয়েছে? আচ্ছা, কালেকশন তো ভ্যারাইটিস আপনাদের কাছে রয়েছে, তাছাড়াও সিওডি ফ্যাসিলিটি রয়েছে।
ভ্যারাইটিস থাকছে, ভ্যারাইটিস থাকছে, সিওডি ফ্যাসিলিটি আছে, ছাপা শাড়ি আছে, সমস্ত শাড়ি কিন্তু আমাদের একই ছাদের তলে আপনারা পেয়ে যাবেন, একবার হলেও ভিজিট করুন, ঠিক আছে।
তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার।
নমস্কার।